শুধুমাত্র দোকানদার বা শোরুম ব্যবসায়ী ভাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকার খুচরা বিক্রি করি না। Mehedi company limited একাধারে উৎপাদক, রপ্তানিকারক এবং পাইকারি বিক্রেতা। আমি প্রথমে আপনাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির polo-shirt দেখাবো। আজকে মূলত ভিডিওটিতে থাকবে T-shirt এবং polo-shirt কালেকশন নিয়ে। আমি প্রথমে আপনাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির polo-shirt দেখাচ্ছি। এগুলো হলো চায়না পিকে ফেব্রিকের ভিতরে। ফেব্রিকগুলো খুবই সফট, কমফোর্টেবল এবং আরামদায়ক হবে, খুবই ঠান্ডা ফেব্রিক হবে এগুলো। প্রত্যেকটাই সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল। যারা শুধুমাত্র পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো খুচরা কাস্টমার অনুগ্রহ করে যোগাযোগ করবেন না। এগুলো স্টেপের ভিতরে, আমি নিজেও পরে আছি, খুবই সফট আরামদায়ক ফেব্রিক এগুলো। সাইজ তিনটি, এম এল এক্সেল। আমাদের কাছে 90 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট পাবেন। 90 টাকা থেকে T-shirt এবং 120 টাকা থেকে শুরু করে polo-shirt পেয়ে যাবেন। যাদের কম রেঞ্জের প্রোডাক্ট দরকার তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হলো ইজির ভিতরে, ইজি স্ল্যাব ফেব্রিক। এগুলো প্রত্যেকটি ডিজাইনের অনেকগুলো করে কালার, বিভিন্ন ভেরিয়াস হিউজ পরিমাণের কালার আছে আমাদের কাছে। প্রত্যেকটি কালার গ্যারান্টেড, সাইজ তিনটা থাকবে, এম এল এক্সেল। যে কোনো প্রোডাক্ট সেল করতে না পারলে যে কোনো সময় রিটার্ন করতে পারবেন। তারপরে এগুলো হলো কটন ফেব্রিকের ভিতরে। আমাদের কাছে 90 টাকা থেকে T-shirt পেয়ে যাবেন, অনলি 90 টাকা। সাইজ থাকবে তিনটি, এম এল এক্সেল। হিউজ কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 20-30টা করে কালার পেয়ে যাবেন। সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল। যারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করতে পারেন। এগুলো একটু স্টেপের ভিতরে, এগুলো চায়না টাইপের ফেব্রিক, প্রত্যেকটাই সাইজ থাকবে তিনটি করে। আমাদের দোকানের লোকেশন বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, 209 এবং 215 নম্বর দোকান। যারা সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। তারপরে কিছু স্ল্যাব ফেব্রিকের আরও কিছু কালার দেখাচ্ছি। কালো, নেভি থেকে শুরু করে সব ধরনের কালার পেয়ে যাবেন। তারপর স্টেপের ভিতরে গোল গলা হয়ে যাবে, এক একটা ডিজাইনের অনেক কালার, হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। কম রেঞ্জ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি আপনাদের একটু ধারণা দিলাম আমাদের কাছে কি ধরনের প্রোডাক্ট আছে। আমি ভিডিওটা দীর্ঘায়িত করবো না। যারা পাইকারি নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে মেসেজ করুন, আমরা আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিব। সেখান থেকে চয়েস করে আপনারা কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।